মানুষের মধ্যে প্রতিভা বলে একটা ব্যাপার আছে, এখানে একটা ক্ষমতা রয়েছে যে প্রকৃতি যা লক্ষ লক্ষ বছর ধরে করে তা অনায়াসেই পারি আমরা বিকেলের মধ্যে করতে। আপনি যথেষ্টভাবে চেষ্টা করলে সেটাকে একটা সচেতন প্রক্রিয়ায় পরিণত করতে পারেন। আপনি উপযুক্ত পরিবেশটা তৈরি করলে এমন ব্যক্তির সফল হওয়া অনিবার্য ব্যাপার।
Small things or big things, it doesn't matter.
ছোটখাটো হোক বা বড়সড় সেটা বিষয় নয়, প্রতিটি কাজেই মানুষ সফল হতে চায়। জীবন একটা অসীম সংখ্যক দরজার মতো। আপনি খুব অধ্যবসায়ী হলে আপনি এদের কয়েকটা খুলবেন। যদি তীক্ষ্ণ বুদ্ধি হন তবে এদের অনেকগুলোই খুলবেন, কিন্তু যদি সত্যি প্রাণবন্ত হন তাহলে ওরা আপনার হয়ে খুলে যায়। সফল হওয়ার প্রক্রিয়াটা লোকজনের কাছে এত জটিল হয়ে পড়ে যে তারা কেন সফল হওয়ার জন্য কাজ করছে সাধারণত সেটাই পুরো ভুলে বসেন। আর তারা সাফল্য নিয়ে ধারণা পাতানো শুরু করেন, নানা রকমের ধারণা, সফল হওয়া কি ইত্যাদি ইত্যাদি। একটা জোক শোনাতে পারি? আপনাদের এত গম্ভীর দেখাচ্ছে। ভারতে একজন লোক ছিল, তার নাম শঙ্করন পিল্লাই, ঠিক ওই আপনাদের একজন জন স্মিথের মতো। ওনার ছেলে আমেরিকা যুক্তরাষ্ট্রে এসেছিল, স্পষ্টতই একজন অল্পবয়সী ভারতীয়, মানে তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। উনি টেক্সাস হিউস্টনে গেলেন আর সেখানে কাজ শুরু করলেন। তারপর তিনি প্রেমে পড়লেন এক শ্বেতাঙ্গ আমেরিকান মহিলার সঙ্গে। মনে দ্বন্দ্ব চলল, কারণ বাড়ির চোখে এই প্রেমের সম্পর্কটা একটা অপরাধ। মনে মনে লড়লেন, তারপর একদিন তার মাকে বলেই ফেললেন। তারপর মা বাবাকে কথাটা জানালেন আর বাবার আগে ফেটে পড়লেন। বাবাকে বোঝাতে তিনি বাড়ি ফিরলেন, কোনো লাভ হলো না, কারণ ভারতে আপনাকে বিয়ে করতে হলে তারা আপনার ৫,০০০ বছরের বংশ তালিকা খুঁজে বের করবে, দেখবে তার জিনটা কতটা খাঁটি যাকে আপনি বিয়ে করতে চলেছেন। তো কোথাকার কোন আমেরিকার সাদা চামড়ার মেয়ে তাকে কি করে বিয়ে করতে পারে? তার জেনেটিক্সের ব্যাপারে আমরা জানিটা কি, সে কোথা থেকে এসছে, তার বংশধারাই বা কি, ইত্যাদি ইত্যাদি। তাই বোঝানোর কোনো উপায় নেই দেখিয়ে তিনি ফিরে এলেন। আর যখন ফিরে এলেন স্বাভাবিকভাবেই আবার তিনি প্রেমে পড়লেন, আর তারা আরও এগোলেন। তারপর বাবা তাকে ত্যায্যপুত্র করে দিলেন, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই বলে শঙ্করন পিল্লাই তাকে ত্যায্যপুত্র করলেন। কিন্তু কিছু বছর পরে তাদের এক ছেলে হলো, আর সেই বাচ্চাটার জন্মানোর প্রথম দিন থেকেই ফেসবুকে ছবি, আর স্ত্রী বাচ্চাটার গালে আদর করছেন।
And the little baby.
আর ছোট্ট পুঁচকেটা বড় হচ্ছে রোজ, আর এসব কিছু ধীরে ধীরে, জানেন তো, ছেলেটাকে ত্যায্যপুত্র করেছেন ঠিক, কিন্তু নাতি তো অন্য বিষয়। ধীরে ধীরে 1-2 বছর যেতে না যেতেই তিনি পুচকেটাকে পুরোপুরি ভালোবেসে ফেললেন, যাকে তিনি কখনো চাক্ষুষ দেখেননি। যারা আমেরিকায় ঘুরতে গিয়ে ফিরে এলেন তারা বললেন, আপনার নাতিকে একবার দেখে আসুন, ইমা এখনো দেখেননি তাকে,
Oh,
অবশ্যই দেখুন গিয়ে, আপনারই তো নাতি। ধীরে ধীরে তার মন গলল। তারপর ঠিক করলেন তিনি তার ছেলের মুখদর্শন করবেন না, আমেরিকায় আসবেন আর শুধু তার নাতির মুখই দেখবেন। আর অবশ্যই তিনি সেই সাদা মেয়েটিকে তো দেখতে যাচ্ছেনই। তারপর তিনি আমেরিকায় এলেন আর তার 7 বছরের নাতি শক্তিতে ভরপুর, তার একটা খামার বাড়িতে থাকছিলেন আর তার নাতি সব জায়গায় ছোটাছুটি করে খেলে বেড়াচ্ছিল। এই খুদেটা তাকে একবারে খুশির জোয়ারে ভাসিয়ে নিয়ে গেল। তারপরে একদিন নাতি বলল, দাদু দেখবে এসো, আমি কত ভালো তীর মারতে পারি। সে তাকে গোলাঘরের ভেতরে নিয়ে গেল। সেখানে তিনি 8টি টার্গেট দেখতে পেলেন, সবকটাতেই তীর দিয়ে নিখুঁতভাবে লক্ষ্যভেদ করা। শঙ্করন পিল্লাই এটা দেখে ভাবলেন, এই না হলে আমার নাতি। তিনি ভারতের সব বিখ্যাত তীরন্দাজদের কথা ভাবতে থাকলেন, জানেন তো, অর্জুন, একলব্য, আরও যারা আছেন। আর তিনি ভবিষ্যতে দেখলেন সব অলিম্পিকের সোনার মেডেলগুলো আকাশ থেকে ঝরে ঝরে পড়ছে। তারপর নাতিকে জিজ্ঞাসা করলেন, কত দূর থেকে তীর মেরেছিলে? নাতি বলল, 20 গজ থেকে। কি?
From 20 yards, 8 targets.
20 গজ থেকে 8-8টা টার্গেটে তীর মেরে একেবারে লক্ষ্যভেদ কিভাবে করলে? তখন নাতি বলল, দাদু আমি প্রথমে তীর মারি, তারপর সেখানে টার্গেট এঁকে দিই। তাই সফল হওয়ার এই ধারণাগুলো খুবই সমস্যার হতে পারে। আর আমি এত বছর ধরে অনেকের সঙ্গে আছি, তারা সাফল্যের একরকম চূড়ায় পৌঁছানোর পর তাদের সাফল্যের ধারণাগুলো আর আঁটছে না, তাদের জীবন তাদের সফলতার ধারণার সাথে আর মিলছে না, তারা ভেঙে পড়ছেন, ভাবছেন যে কোথাও কিছু ভুল করেছে, কোথাও কোনো ভুল হচ্ছে না, তারা আরো ভালো করছেন, পরিস্থিতি তাদের ঠেলে তুলছে, কিন্তু তাদের ধারণা ভেঙে যাচ্ছে, তাই তারা ভুগছেন তাদের সাফল্যকেই। আপনারা হয়তো এরকম অনেককে দেখে থাকবেন যারা এর মধ্যে দিয়ে যাচ্ছেন। যখন সাফল্যের কথা আসে, আমি নিশ্চিত আপনারা সবাই ইতিমধ্যে নিজের জীবনে কিভাবে সাফল্য আনবেন তা নিয়ে কিছু প্ল্যান করেছেন। প্ল্যান ভেবেছেন? প্ল্যান করা ভালো।
কিন্তু প্ল্যানগুলো আবার ভেস্তে যেতে পারে, কারণ আপনি পরিকল্পনা করেন আজ যা জানেন তার ভিত্তিতে। কিছু না জেনে কেউ কোনো পরিকল্পনা করতে পারে না। আপনার পরিকল্পনা মানে এটা আজকেরই এক রংচঙে পরিবেশনা আগামীর নামে।
Right now you're here at a certain level, now you think.
এখন আপনি এখানে একটা নির্দিষ্ট স্তরে এখন ভাবছেন আমার প্ল্যান হলো এটাকে এত বছরে 10 গুণ হতে হবে বা 100 গুণ বা কয়েক লক্ষ গুণ, যাই হোক। কিন্তু পরিকল্পনা মূলত আজকের দিনে যা আছে তারই এক বাড়ানো চাড়ানো রূপ। হয়তো এর পেছনে একটা যুক্তি আছে, হয়তো একটা বিশেষ যুক্তিবুদ্ধির বোধ এর পেছনে কাজ করছে, কিন্তু আসলে এটা বর্তমানেরই এক অতিরঞ্জন, যার মানে নানাভাবে আপনার অভিজ্ঞতায় নেই এমন নতুন কিছু হওয়ার আর কোনো সম্ভাবনাই থাকল না। পেনসিলভেনিয়াতে, আপনি পেনসিলভেনিয়ার বন্যার কথা শুনেছেন? পেনসিলভেনিয়ায় বন্যা হয়। একবার এরকম হলো, এক বিশাল বন্যা এলো আর একটা ছোট শহরে জল বাড়তে লাগলো। জল এতটা ওপরে উঠে গেল যে বাড়িঘর ডুবে যেতে লাগলো। তো দুটো বাচ্চা ছেলে বাড়ির ছাদের ওপর উঠে বসেছিল। তারপর তারা দেখলো একটা টুপি বাড়ির সামনে দিয়ে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তাদের মধ্যে একটা ছেলে জিজ্ঞাসা করলো, ওটা কি, ওই টুপিটা ওরকম যাওয়া আসা করছে কেন? তো অন্য ছেলেটা বলল, চিন্তার কিছু নেই রে, ওটা আমার বাবা। কাল রাতে আমার মায়ের সঙ্গে ঝগড়ার সময় প্রতিজ্ঞা করেছিল, খরা হোক বন্যা হোক আমি বাড়ির সামনের ঘাস কাটবই। তাহলে পরিকল্পনাগুলো সমস্যাও করতে পারে। প্ল্যান থাকা ভালো, তবে একটা উদ্দেশ্য থাকা আরও বেশি জরুরি। কোনো উদ্দেশ্য থাকলে পরিকল্পনা ঠিকই তৈরি হয়ে যাবে, সব ঠিকঠাক চলবে, প্ল্যান ভেস্তে যাবে, আবার নতুন প্ল্যান হবে। যা যা ঘটার তা ঘটবে যদি একটা নির্দিষ্ট উদ্দেশ্যতে বহাল থাকেন, অন্য সবকিছুই সেই উদ্দেশ্যকে পূরণ করবে মাত্র। কিন্তু যদি একটা নির্দিষ্ট প্ল্যানকেই খুব শক্ত করে ধরে থাকেন, তাহলে সেই প্ল্যানটা বাধার প্রধান উৎস হয়ে উঠতে পারে। এটা একটা সম্ভাবনাও। প্ল্যান করে চলা ভালো, কিন্তু প্ল্যানটাকে একটু আলগাভাবে ধরে রাখা উচিত। নিজেকে এক করে ফেলা উচিত নয় প্ল্যানটার সঙ্গে। সাফল্যের প্রক্রিয়াটি দেখুন, মূলত সফলতা হলো প্রত্যেক মানুষের একটা আকাঙ্ক্ষা। আপনি আকাঙ্ক্ষাটাকে তীব্র করে এটাকে প্যাশনে রূপান্তরিত করতে পারেন, কিন্তু এটা যদি আপনার ভেতরে একটা চাহিদা হয়ে ওঠে যে আপনাকে সফল হতেই হবে, না হলে আপনি কষ্টে ভুগবেন, তাহলে আপনি সমস্যা এক গভীর সমস্যার দিকে নিয়ে যাচ্ছেন। আমাদের প্যাশন বিষ হয়ে উঠতে পারে।
যদি আমরা সেসব প্যাশন পূরণ না হওয়ার কারণে ক্ষুব্ধ হয়ে উঠতে শুরু করি, এই যে বিষে পরিণত হওয়ার কথা বললাম, আজকের দিনে যথেষ্ট পরিমাণে মেডিকেল এবং সায়েন্টিফিক প্রমাণ রয়েছে যে আপনি যদি ক্ষুব্ধ হন, যখন কোনো কিছুতে বিরক্ত হন বা কিছুর ওপর রেগে যান বা হতাশ হন, আজ আমরা মেডিকেলি পরীক্ষা করে দেখাতে পারি, অল্প কিছু রক্ত পরীক্ষা করে দেখাতে পারি যে আপনি সত্যি সত্যি নিজেকে বিষিয়ে ফেলেছেন। এই বিষগুলো আপনি খাচ্ছেন আর ভাবছেন অন্য কেউ মারা যাবে। জীবন এভাবে কাজ করে না। আপনি বিষ খেলে আপনি মরবেন, আর এটাই ন্যায্য। এটা খুবই ন্যায্য, তাই না? আপনি বিষ খেলে আপনি মরবেন, আমি বিষ খাই আর চাই উনি মরুন। জীবন এভাবে চলে না। তো এই আবেগগুলো সবসময় মৌলিক ক্ষমতাগুলোকেই কেড়ে নেয়। দেখুন, মানুষের মধ্যে প্রতিভা বলে একটা ব্যাপার আছে, প্রত্যেক মানুষেরই তা আছে। প্রত্যেক মানুষই তাদের জীবনে তা কোনো না কোনো সময় ছুঁয়ে থাকে। কিন্তু প্রশ্নটা হলো কত ঘন ঘন তা নাগাল পান, সেটাই প্রশ্ন। আপনি সারা জীবনে একবার চমক দেখিয়েছেন, এটা যথেষ্ট নয়। আপনার সবসময় চমকানো উচিত, তাই না?
Isn't it?
প্রতিভা কি? অনেকভাবে এটা বোঝা যায়, তবে বোঝার সবথেকে সহজ উপায় হল, যখন বলি বুদ্ধিমত্তা, আমরা সবসময় ভাবছি লজিক্যাল চিন্তার কথা, যুক্তিগ্রাহ্য চিন্তাভাবনার কথা। লজিক্যাল বা যুক্তিগ্রাহ্য চিন্তাভাবনা হয়তো আর আগামী 25 বছরের মধ্যে অর্থহীন হয়ে যাবে, কারণ আপনার কম্পিউটার হয়তো এই সমস্ত যৌক্তিক চিন্তাভাবনার আর আপনার চেয়েও অনেক তাড়াতাড়ি ভালোভাবে বিশ্লেষণ করতে সক্ষম হবে। তাই সহজাত প্রতিভার নাগাল পাওয়া মানে আপনার মধ্যে বুদ্ধিমত্তার আরেকটি মাত্রা রয়েছে। সকালে জলখাবারে কি খেয়েছিলেন?
Chicken and salad.
দেখুন, উনি চিকেন খেয়েছেন। এই বিকেলের মধ্যে এই চিকেনটা নিজেকে একজন মানুষে রূপান্তরিত করছে। যদি চার্লস ডারউইনকে জিজ্ঞাসা করতেন একটা মুরগির একজন মানুষে পরিণত হতে কত সময় লাগে, তিনি লক্ষ লক্ষ বছরের কথা বলবেন। আর এখানে উনি বিকেলের মধ্যেই একটা মুরগিকে একজন মানুষে রূপান্তরিত করছেন। তো এখানে একটা বুদ্ধিমত্তা আছে, একটা ক্ষমতা রয়েছে যে প্রকৃতি যা লক্ষ লক্ষ বছর ধরে করে তা অনায়াসেই পারে বিকেলের মধ্যে। শুধু ব্যাপারটা হলো এটা বুদ্ধিমত্তার একটা অসচেতন অবস্থা।
যা কিছুই অসচেতন, আপনি যথেষ্টভাবে চেষ্টা করলে সেটাকে একটা সচেতন প্রক্রিয়ায় পরিণত করতে পারেন। আপনার সচেতনতায় যদি এই বুদ্ধিমত্তা, এমনকি এই বুদ্ধিমত্তার এক বিন্দুরও যদি আপনি নাগাল পান, তবে হঠাৎই আপনার জীবন ম্যাজিকের মতো হয়ে উঠবে। যা সবাই খুব কষ্ট করে করছে, আপনি তা অতি সহজেই করবেন। এখন আমি বুদ্ধিমত্তার কথা বললেই লোকে সবসময় ভাবে এটা। বুদ্ধিমত্তার কথা বললে তাদের যদি দেখাতে বলেন, তারা ইঙ্গিতে সবসময় দেখাবেন এটা, তাই না? তারা দেখাবেন না এটা বা এটা বা এটা বা এটাকে। কিন্তু আপনার দেহের একটা কোষ আপনার মস্তিষ্কের সাধ্যের চেয়ে অনেক অনেক বেশি কাজ করে চলেছে। একটা ডিএনএর অণু এক মিনিটে এত লক্ষ কাজ করে চলেছে যে তা আপনি কখনো বুঝতেই পারবেন না, হ্যাঁ কি না? তাই যোগের সিস্টেমে, যোগ বিজ্ঞানে আমরা কখনো মন বলে কোনো কিছুকে ধরি না। মন বলে কিছু নেই। একটা ভৌত শরীর আছে আর একটা মানসিক শরীর আছে। তাই আপনি শরীর জুড়ে ভাবতে শিখুন। এই সেশনে সময় বড্ড কম, এখন এ বিষয়ে আরো গভীরে যাওয়াটা ঠিক হবে না, কিন্তু এটুকু বলতেই হচ্ছে। অনেক কাজ আছে যা পার্সোনালি আমি একই সময় করি। এখন কেউ এসে বলল, এই এখানে আমি এই সেশনে আসার সময় কেউ আমাকে এসে বলল, সদ্গুরু এই বিল্ডিং প্ল্যানটা বানাতে হবে, কারণ আমরা সবকিছু আমরা নিজেরাই করি। যতক্ষণে আমি বাইরে বেরোবো, এখন এখানে কথা বলতে বলতে আমার সেই বিল্ডিং প্ল্যান তৈরি হয়ে যাবে, কারণ 12 থেকে 14টা চিন্তাধারা আমার মাথায় সক্রিয়ভাবে চলতে থাকে। এটা শুধু মাথায় চলছে না, আপনাকে সমস্ত শরীরটা জুড়ে চিন্তা ভাবনা করতে শিখতে হবে। শরীর জুড়ে ভাবতে শেখার সবথেকে সেরা দিকটা হলো আপনার কখনো মাথা ব্যথা করবে না। এখন এই সব এত সব দায়িত্ব আর হাজার রকমের জিনিস যে একসাথে ঘটছে, এতে আপনার চাপ লাগে না? একদমই লাগে না, কারণ আপনি নিজেরই এক গভীর মাত্রাকে ব্যবহার করছেন। আর সবারই এটা আছে, আর সবাই তা পারেও। আপনার হয়তো সেই একই যুক্তিবুদ্ধি নেই যেমন অন্য কারোর কাছে আছে, সেটা সবসময় মানুষে মানুষে আলাদা হয়। কিন্তু আপনারা সবাই একটা গাজর খেলে সবাই তা হজম করতে পারেন। এটাই প্রমাণ আপনাদের মধ্যে এক অন্য মাত্রার বুদ্ধিমত্তা আছে, ঠিক? যদি নিজের ভিতরে উপযুক্ত পরিবেশটা তৈরি করেন যাতে আপনার সিস্টেমে যা কিছু আছে তা আপনার আয়ত্তে থাকে, এমন ব্যক্তি সফল হওয়া অনিবার্য ব্যাপার।
রাম বললেন, তাই হোক। তখন সেই ভিক্ষুককে কালিঞ্জার মঠের প্রধান সন্ন্যাসী নিযুক্ত করা হল, যেটা কিনা অত্যন্ত প্রসিদ্ধ ছিল। রাম তাকে একটি হাতি দিলেন। ভিক্ষুকটি খুব খুশি হয়ে হাতির পিঠে চড়ে বসলেন এবং মহা আনন্দের সাথে মঠের দিকে রওনা দিলেন। দরবারের সকলে বলল, এটা কেমন ন্যায় বিচার?
কুকুরটি বলল, আমার পূর্বজন্মে আমি প্রধান সন্ন্যাসী ছিলাম এই কালিঞ্জার মঠের, আর সেখানে গিয়েছিলাম কারণ আমি অঙ্গীকারবদ্ধ ছিলাম আমার আধ্যাত্মিক উন্নতির জন্য, এবং মঠটির প্রতি আমি অনুগত ছিলাম, যেটা কিনা আধ্যাত্মিক শিক্ষা প্রদানের জন্য প্রসিদ্ধ ছিল। আমি অঙ্গীকারবদ্ধ হয়ে গেছিলাম নিজেকে এবং বাকি সকলকে এটা উৎসর্গ করতে। আমি আমার সেরা চেষ্টাটি করেছিলাম, কিন্তু যতদিন যেতে লাগল, ধীরে ধীরে আমার মনের মধ্যে অন্যান্য ব্যাপার এদিক ওদিক থেকে এসে জমতে থাকল। আমি মোটামুটি একনিষ্ঠ ছিলাম আমার উদ্দেশ্যের প্রতি, কিন্তু আবার এখানে ওখানে বিভ্রান্ত হয়ে পড়তাম। যে নাম এবং যশ এলো সেই মঠের প্রধান সন্ন্যাসী হওয়ার দরুন, তা কোথাও একটা আমায় প্রভাবিত করল। প্রায়ই আমার অহংবোধ সামনে চলে আসত। আমি প্রায়ই গড়ে তুলতে পারি।
র না র না র।